দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। বিপিএল এর দুদিন বিরতি ছিল এবং দুদিন বিরতির পর ছয় জানুয়ারি থেকে আবারও শুরু হচ্ছে সিলেট পর্বটা শুরু হচ্ছে। সেখানে প্রথম দিনে দুটো ম্যাচ হবে, যেখানে দুপুরে যে ম্যাচটা হবে sylhet strikers এবং হচ্ছে রংপুর রাইডার্স, এবং সন্ধ্যায় যে ম্যাচটা হবে সেটা হচ্ছে fortune barishal এবং দুর্বার রাজশাহী। এই এই দুটো ম্যাচ আছে। কিন্তু সবচেয়ে আজকের দিনে সবচেয়ে বড় যে ঘটনা বা যত বড় খবর বলতে পারেন সেটা হচ্ছে বিপিএল এর মাঝে BCB তে দ্বন্দ্ব, পরিচালক পরিচালকের দ্বন্দ্ব, সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। এবং প্রতিনিয়ত যেমন আমি থাকি, মমিনুল ইসলাম আসি আপনাদের সঙ্গে, এবং আমার সঙ্গে আছেন আমার সহকর্মী ফয়সাল হাবিব। ফয়সাল ভাই, বিপিএল এর ম্যাচের পরে যাবে একটু, যেহেতু প্রিভিউ নিয়ে আমরা একটু আলোচনা করবো যে কোনটা কেমন হতে পারে, তার আগে আমরা একটু আজকের দিনে সবচেয়ে আলোচিত যে ব্যাপারটা, যে ফারুক আহমেদ এবং নাজমুল আবেদিন ফাহিমের সঙ্গে একটা দ্বন্দ্বের ব্যাপার বা বোর্ড সভাপতি দুর্ব্যবহার করেছেন নাজমুল আবেদিন ফাহিমের সঙ্গে, এই যে ঘটনাগুলো, যে বোর্ডে নর্মালি আপনি এখন আট নয় জন পরিচালককে দেখবেন, নর্মালি থাকে হচ্ছে বিশ পঁচিশ জন তেইশ জন থাকে, সেখানে আট নয় জন পরিচালকের ভিতরেও এই ধরনের দ্বন্দ্ব, মতের অমিল হতে পারে, কিন্তু আপনি পদত্যাগ করতে চান এরকম একটা সিচুয়েশন কেন তৈরি হলো বা কি হয়েছে বলে আপনার কাছে তথ্য আছে বা আপনি জানেন যতটুকু আর কি?
একটা কথা দেখছি মিডিয়ায় বা সব জায়গায়, সেটা হলো যে ফারুক আহমেদ বোর্ড প্রেসিডেন্ট, উনি সব ডিরেক্টরদের মাঝে দায়িত্বটা মানে বন্টন এখনো করেননি, এটা নিয়েই ফাহিম, নাজমুল আবেদিন ফাহিমের ইস্যু, তাই তো?
খুব সম্ভবত, কারণ হচ্ছে কাজের তিনি তার প্রায়োরিটির যে একটা কাজ করবেন, যে তিনি তার যে দায়িত্বটা
মানে কোন ডিরেক্টর কোন কোন কাজ করবে এই দায়িত্ব এখনো বন্টন হয়নি, তাই তো?
এখনো জানেন। হ্যাঁ,
এই জিনিস নিয়ে আমি গত দুই থেকে আড়াই মাস আগে প্যাকেজ করছি, তার মানে গত দুই আড়াই মাস ধরেই কোনো ডিরেক্টরের কাছে কোনো কাজ নাই এবং মানে নির্দিষ্ট কোনো কাজ নাই। এবং একটা কথা চালু আছে, BCB চালাচ্ছে three F, Nazmul Abedin Fahim, Faruk Ahmed, Fahim Sinha. অন্যান্য ডিরেক্টররা অনেক দিন থেকেই নাখোশ যে তাদের নির্দিষ্ট কোনো দায়িত্ব নেই, মিডিয়া কমিটি থেকে কেউ জানে না, অমুক কমিটি থেকে যেমন হাই পারফরমেন্সে কে কেউ জানে না, গেম ডেভেলপমেন্টে কে কেউ জানে না।
মানে
ডিরেক্টরদের অনেকদিন ধরেই কাজ বন্টন করে দেওয়া হচ্ছে না। এনএসসি ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল থেকেও BCB র কাছে চিঠি আসছে, দুইবার চিঠি আসছে যে কেন তুমি এখনো সব ডিরেক্টরদের কাজ বন্টন করে দিতে পারতেছো না। সো এটা অনেকদিন আগেকার ইস্যু, দুই আড়াই মাস আগের ইস্যু, এখন কেন এটা বাইরে আসলো? নাজমুল আবেদিন ফাহিম আগে কেন বলেননি, এখন এসে তিনি একটা টিভি চ্যানেলকে গিয়ে কেন এই কথা বলছেন? এই ইস্যু তো অনেকদিন আগের। আমার মনে হয় এইটা এইটা বড় প্রশ্ন যে দু মাস আগের ইস্যু, সেটা নিয়ে আপনি এখন কেন আপনার অসন্তুষ্টি একটা টিভি চ্যানেলে প্রকাশ করলেন, এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, যেটা ফারুক আহমেদ বলেছেন ত্রিশ তারিখে তাদের এরকম একটা কথা কাটাকাটি হোক বা যেমন হোক এটা হয়েছে, এটা আজ পাঁচ তারিখে কেন বাইরে এলো? সো এই দুইটা প্রশ্ন, মানে কার দোষ, ফাহিমের দোষ নাকি ফারুকের দোষ, এটা বের করার আগে এই দুইটা প্রশ্ন আসলে খুঁজে বের করা উচিত যে নাজমুল আবেদিন ফাহিম দু মাস আগের ইস্যু নিয়ে এখন কেন ঝামেলা করছেন, আর তিরিশ তারিখে যেই বাতানুবাদ হোক বা কথা কাটাকাটি হোক বা আলাপ আলোচনার হিটেড মোমেন্ট হোক, যেটা ত্রিশ তারিখে হয়েছে সেটা পাঁচ তারিখে কেন বাইরে এলো?
এবং এই যে আপনি বলছেন হিটেড মোমেন্টের ব্যাপারগুলো বা তিরিশ তারিখের পরে, আমার কাছে যে প্রশ্নটা সবার আগে যেটা, যে আপনি বলছেন যে দু মাস আড়াই মাস আগের কথা, আপনার চার মাসের খুব সম্ভবত বেশি হয়ে গেছে, আপনি চার মাসেও কেন একটা স্ট্যান্ডিং কমিটি দাঁড় করাতে পারছেন না? এখানে ব্যর্থতা ব্যর্থতা কার? নিশ্চিতভাবে ফারুক আহমেদের, এবং কেন করছেন না বলে আপনার কাছে মনে হচ্ছে?
হ্যাঁ, ব্যর্থতা তো তার অবশ্যই, কারণ বাইশ জন কি তেইশ জন ডিরেক্টর থাকার কথা, সেখানে দশ কি এগারো জন অ্যাক্টিভ আছে, অর্থাৎ অর্ধেক মেম্বার দিয়ে চলতেছে। সো আপনি যখন এক্স্যাক্টলি সেখানে আবার দায়িত্ব বন্টন নাই, আপনি দুটা কাজ করতে পারতেন, আইদার আপনি নতুন ডিরেক্টর নিয়োগ দিতে পারতেন, অথবা যারা আছে তাদেরই এক একজনকে দুই তিনটা ডিপার্টমেন্ট দিতে পারতেন।
সেখানে আবার দায়িত্ব বন্টন নাই,
আপনি দুইটার একটাও করেননি। কেন করেননি এই প্রশ্ন সরাসরি উত্তর দেওয়া কঠিন। তবে হতে পারে যে উনারা, ফারুক আহমেদ এক বিশেষ পরিস্থিতিতে তিনি BCB র প্রেসিডেন্ট হয়েছেন, তাকে বানানো হয়েছে BCB র প্রেসিডেন্ট। তো এখানে এখানে সম্ভবত নতুন কোনো সিদ্ধান্ত নিতে তারও আরো দুজন চারজন পাঁচজনকে জিজ্ঞাসা করতে হয়।
এটা তো
এখন এটা সবাই জানে যে তাকে বানানো হয়েছে, কারণ নাজমুল হাসান পাপন যখন পদত্যাগ করেছেন তখন কাউকে তো বানানো বানাতে হতো, এবং এটা উনি তো এনএসসির পক্ষ থেকে এসেছেন, ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলের পক্ষ থেকে এসেছেন, এনএসসি চালায় সরকার, অর্থাৎ সরকারই কিন্তু দুজনই এসেছেন, ফারুক আহমেদ এবং নাজমুল আবেদিন ফাহিম দুজনই এনএসসির তরফ থেকে এসেছেন, অর্থাৎ দুজনকেই সরকার এনেছে বোর্ডে এবং দুজনের মধ্যে একজনকে বোর্ড প্রেসিডেন্ট বানিয়েছে, সেটাও সরকারই বানিয়েছে।
চলে গেছেন নাজমুল আবেদিন ফাহিম।
তার মানে সরকার ফারুক আহমেদকে বোর্ড প্রেসিডেন্ট বানালো, এরপরে সেই সরকার থেকে ফারুক আহমেদকে চিঠি দেওয়া হলো যে তুমি এটা করছো না কেন, ওটা করছো করছো না কেন, ফারুক আহমেদ সেটাও করলেন না। তো এমন হতে পারে যে যেই পরিস্থিতিতে উনি নিয়োগ পেয়েছেন তখনকার পরিস্থিতি এখনকার পরিস্থিতি একটু ভিন্ন হয়ে গেছে।
মানে আপনি কি বলতে চাচ্ছেন যে ব্যাপারটা যে ওই সময় তার পক্ষে যে সাপোর্টটা ছিল এখন সেই সাপোর্টটা তিনি পাচ্ছেন না বা তাকে দেওয়া হচ্ছে না, এরকম
হতে পারে যে ওই সময় তাকে যে পক্ষ বা যে শক্তি এনে বোর্ড প্রেসিডেন্ট বানিয়েছে, এখন ওই শক্তির সাথে বোর্ড প্রেসিডেন্টের সম্ভবত সব মতের মিল হচ্ছে না, দু একটা হয়তো বা মতের অমিল থাকছে, এর জন্য হয়তো বা নানা ধরনের ইস্যু বেরিয়ে আসছে। দুদিন আগে আমরা অন্য আরেকটা ইস্যু দেখেছিলাম যে এক উপদেষ্টার একান্ত সচিব তার বোর্ড প্রেসিডেন্টের সাথে খারাপ ব্যবহার করেছেন, এবং ওই ঘটনা দুদিন বা তিন দিন পরে নাজমুল আবেদিন ফাহিম বললেন বোর্ড প্রেসিডেন্ট আমার সাথে খারাপ ব্যবহার করছেন, সেটাও পুরানো ইস্যু নিয়ে, যে দু মাস আগের ইস্যু যে কারো মধ্যে বন্টন করা হয়নি, বা পাঁচ দিন আগের ইস্যু যে বা কথা কাটাকাটি হয়েছে।
প্রেস সচিব। এইটা কি এমন হতে পারে? আমি জাস্ট মানে জানার স্বার্থে, আমি হচ্ছে কোথাও এক মানে যেহেতু এখনো আনুষ্ঠানিকভাবে কাউকে কোনো দায়িত্ব বর্ণন করা হয়নি, আমি ডেইলি স্টার দেখছিলাম যে অনানুষ্ঠানিকভাবে এই বিপিএল গভর্নিং কাউন্সিলের দায়িত্ব পালন করছেন নাজমুল আবেদিন ফাহিম, কারণ আমরা বেশ কয়েকটা প্রোগ্রামে তাকে দেখেছি তিনি সামনে থেকে কথা বলছেন।
উনি অন রেকর্ড বলেছেন, অন রেকর্ড বলেছেন, আমি ছিলাম
ব্যাপারটা এরকম, সে ব্যাপারটা যে তিনি কি এরকম যে ওই যে আপনি বললেন যে উপদেষ্টার একজনের একান্ত সচিবের সঙ্গে যে বোর্ড প্রেসিডেন্টের সমস্যা হয়েছে, যেহেতু ওই দিনের ঘটনা এবং ওই ঘটনাগুলোকে কেন্দ্র করেই কি বোর্ড প্রেসিডেন্টের সঙ্গে ওই বাক মানে বিতণ্ডার ঘটনাগুলো,
না, এটা তো ফারুক আহমেদ বলেছেন যে ত্রিশ তারিখের ঘটনা, যেদিন বিপিএল শুরু হয়েছে সেদিনের ঘটনা। ফারুক আহমেদ বলেছেন যে he had a bad day ওই দিন। ওই দিন সকাল থেকে আপনি যদি দেখেন বিপিএল এর উদ্বোধন হবে, BCB প্রেসিডেন্ট স্বাভাবিকভাবেই বেশ ব্যস্ত থাকবেন বা নানা নানা চিন্তা তার মাথায় থাকবে। ওই দিনই কিন্তু প্রেসিডেন্টস বক্সে প্রেসিডেন্টস বক্সে ওই ঘটনাটা ঘটেছে একান্ত সচিবের সাথে।
স্টেডিয়ামের আবার আবার সকাল আবার দুপুরে কিন্তু ওই স্টেডিয়ামের গেট,
আবার স্টেডিয়ামের গেট ভাঙাভাঙি হয়েছে, টিকিট নিয়ে চিল্লাপাল্লা হয়েছে। ওই দিনই বিকাল বা সন্ধ্যার সময়ের ঘটনা, ফারুক আহমেদ এবং নাজমুল আবেদিন ফাহিমের ঘটনাটা ওই দিনই দিনের শেষ ভাগে। সো ফারুক আহমেদ যেটা বুঝাই বুঝাইতে চেয়েছেন সেটা হলো যে সকাল থেকে নানা, হ্যাঁ
আমি একটু হ্যাঁ একটু একটু করে, যেটা হচ্ছে ব্যাপারটা কি এরকম, তিনি যেহেতু বিপিএল এর গভর্নিং কাউন্সিল মানে কাউন্সিলের দায়িত্ব পালন করছেন, এই যে ঘটনাগুলোর জন্য তিনি যেহেতু অন্য একজনের কাছে চার্জ হলেন, ব্যাপারটা কি এরকম যে ফারুক আহমেদ নিজে নাজমুল আবেদিন ফাহিমকে চার্জ করেছেন, যে কারণে এই ঘটনার উৎপত্তিটা ঘটেছে?
ব্যাপারটা যে কোনো কিছুই হতে পারে। মানে নর্মাল একটা আপনার আমার নর্মাল কনভারসেশনের মধ্যেই আমি আপনার উপর একটু বলতে পারি যে কি কি সমস্যা, আপনি কি আমার জায়গা নিতে চান, আপনি আমার মুখের উপর কেন কথা বলতেছেন, এটা যে কোনো কনভারসেশন থেকে শুরু হতে পারে। কিন্তু ওই যে যেটা বলছিলাম, ওই ফারুক আহমেদ যেটা বলেছেন, ওই দিন সকাল থেকেই তার দিনটা খারাপ যাচ্ছিল, একের পর এক নতুন নতুন জিনিস আসছিল, নতুন নতুন জিনিসের সাথে তার ডিল করতে হচ্ছিল, সব মিলিয়ে মানুষের মন মেজাজ কিন্তু ঠিক থাকে না at the end of the day. So উনি সেটাই বলেছেন যে দিনের শেষের ভাগে তার নাজমুল আবেদিন ফাহিমের সাথে একটু হয়তোবা কথার বাদানুবাদ বা এরকম কিছু একটা হয়েছে। কিন্তু ফারুক আহমেদের যে যে পয়েন্টটা তিনি রেজ করেছেন, আমি এখানে তার সাথে, তার কি কি দোষ আছে সেটা আলাদা হিসাব, অবশ্যই ফারুক আহমেদের দোষ আছে, কিন্তু এই বিষয়ে তিনি যে পয়েন্টটা রেজ করেছেন, ত্রিশ তারিখের ঘটনা, এখন এসে তার মন খারাপ হলো, উনি আমাকে না জানিয়ে টিভি চ্যানেলে জানালেন, এই এই বিষয়গুলোতে আমি ফারুক আহমেদের সাথে একেবারেই একমত।
একটু মনে হয় যে শিশু সুলভ ব্যাপার, যে ব্যাপারটা
এক্স্যাক্টলি, কারণ আপনারা মানে নাজমুল আবেদিন ফাহিম হয়তোবা এসে বলছেন যে তাকে দায়িত্ব দেওয়া হয়নি বা নির্দিষ্ট কোনো দায়িত্ব নাই, কিন্তু রিয়েলিটি হলো বা পুরো বাংলাদেশই জানে, আমরা যারা কাভার করি, আমরা যারা মিরপুর যাই আমরা জানি, দুজন মিলেই চালাচ্ছেন বিসিবিটা, তাদের সাথে ফাহিম সিনহা আছেন তিন নাম্বার, এই তিনজনই মূলত বিসিবির হর্তাকর্তা এই মুহূর্তে।
যে ফারুক আহমেদ এবং
সেখানে আপনি হুট করে এসে বললেন যে দায়িত্ব বন্টন করা হচ্ছে না, হুট করে এসে বললেন পাঁচ দিন আগে আমার সাথে খারাপ ব্যবহার করেছে, এসবগুলো একটু ফিশি লাগতেছে সব মিলে।
কেমন জানি লাগে। এখন আমার যে প্রশ্নটা, আমি এখন দোষ তো আপনি যেটা শুরুতে বললেন যে দোষ কার, এটা তো আসলে বলা কঠিন, যেহেতু আপনি আমরা কেউ আসলে ভিজিবল কিছু দেখিনি,
আমি ওই যে আবার বলতেছি, দোষ কার এটা আমি খুঁজে বের করার চাইতে হঠাৎ করে আগের বিষয় এখন কেন উঠে আসলো এটা খুঁজে বের করা উচিত।
ইস্যুগুলো কেন সামনে নিয়ে আসলে। এই যে আপনি একটা বিপিএল টুর্নামেন্ট আয়োজন করছেন, আপনি এরকম একটা ঘটনা ঘটছে, আপনি মিডিয়াতে এসে একজন পরিচালক বলছেন আমি পদত্যাগ করতে, মানে একটা ইঙ্গিত দিয়ে যাচ্ছেন, আরেকজন এসে আবার সেটা সলভ করার চেষ্টা করছেন। এই এগুলো তো এই যে আমাদের সবসময় বলা হয় যে বোর্ডের ব্যাপারগুলো কেন বাইরে আসে, ড্রেসিং রুমের কথা যেন বাইরে আসে, তো ওই প্রতিফলনগুলোই তো দেখা যাচ্ছে, যেটা আমরা আগে বলতাম ওইটা তো আসলে পরিবর্তন নাই, পরিবর্তনের কথা আসলে বলা হচ্ছে।
প্রতিফলনও না, এটা আসলে নতুন, কারণ গত মানে নাজমুল হাসান পাপনের আমলে পাপন পাপন যা বলেছেন তাই, হ্যাঁ মানে এভরিথিং is Papon ভাই, কি হবে পাপন ভাই দেখবে, ওই সিদ্ধান্ত হবে পাপন ভাই সিদ্ধান্ত নেবে।
বোর্ড প্রেসিডেন্টের সঙ্গে, হ্যাঁ হ্যাঁ
কিন্তু গত দশ বারো বছরে দেখা যায়নি বোর্ড প্রেসিডেন্টের নামে কোনো ডিরেক্টর বলছে যে বোর্ড প্রেসিডেন্ট আমার সাথে খারাপ ব্যবহার করছে। সুতরাং এটা নতুন, এটা আগে যে নাটক হতো, আগে যে জোকারি হতো, তার চেয়ে আরো এক ধাপ এগিয়ে গেল আর কি।
আচ্ছা ঠিক আছে, আমরা আসলে এটা থেকে একটু বের হতে চাই জোকারি থেকে, কারণ হচ্ছে আমরা একটু ম্যাচ নিয়ে আলোচনা করি। যেহেতু কালকে দুটো ম্যাচ আছে, প্রথম যে ম্যাচটা sylhet strikers এবং রংপুর রাইডার্স, নিশ্চিতভাবেই মনে হয় যে সিলেট স্ট্রাইকার্সের চেয়ে রংপুর এগিয়ে থাকবে, কারণ প্রথম তারা তিনটা ম্যাচই জিতেছে, sylhet strikers একটা ম্যাচ খেলেছে কিন্তু সেই ম্যাচটা তারা জিততে পারেনি, যে খুব ভালো পারফরমেন্স করতে পারেনি। আপনি যেহেতু সিলেটের মাঠে খেলা, নিশ্চিতভাবে ক্রাউডের একটা বড় সাপোর্ট থাকবে। সবসময় আমরা সিলেটে দেখতাম যে হাউসফুল ক্রাউড থাকতো সিলেটে খেলা, বিশেষ করে যখন হতো। আপনি সিলেটের কাছ থেকে কী ধরনের পারফরমেন্স এক্সপেক্ট করেন এবং তারা যদি রংপুরকে আসলে হারাতে চায় কি কি করতে হবে, কোথায় কি করতে হতে পারে?
আহ সিলেট কিন্তু দল খুব একটা খারাপ না। আপনি যদি বিশেষ করে বিদেশি দেখেন, জর্জ মানসি, উনি কিন্তু লাস্ট কিছুদিন ধরে টি টোয়েন্টি সার্কিটে বেশ পরিচিত, অনেক দেশে ঘুরে ঘুরে খেলছেন, ভালো খেলছেন।
বেশ পরিচিত।
জিএসএল এ রংপুরের হয়েই খেলেছিলেন আমি যদি ভুল না করি।
না, জিএসএল এ খেলেননি, আর তিনি হচ্ছে লাস্ট টি টেনে যখন খেলেছেন তখন তিনি সেঞ্চুরি করেছিলেন।
জিএসএল এ কোনো একটা দলে আমি তাকে দেখছি, আমার যতদূর মনে পড়ে।
না, জিএসএল তিনি খেলেননি, যাই হোক।
যাই হোক, জর্জ মানসি খেলছেন সব জায়গাতেই।
হ্যাঁ,
পল স্টার্লিং, তাকে নতুন করে পরিচয় করা দেওয়ার দরকার নেই। এই দুইজন ব্যাটসম্যান যদি ক্লিক করেন তাহলে কিন্তু সিলেট একটা বড় রান পেতে পারে। তারপরে জাকির হাসান, উনিও কোয়ালিটি ব্যাটার, আবার লোয়ার অর্ডার মিডল অর্ডারে জাকের আলী, তিনিও ভাইটাল হবেন।
জাকের আলী,
আর রিচ টপলি, তিনিও একেবারে world class bowler, no doubt. So যাদের যাদের নাম বললাম সবগুলাকেই না মানে ক্লিক করতে হবে। সিলেট কারো ইন্ডিভিজুয়াল পারফরমেন্স দিয়ে দলটা জেতা কঠিন, সবারই ভালো যদি সম্মিলিত একটা পারফরমেন্স থাকে, বোলিং ব্যাটিং ফিল্ডিং সবই যদি ভালো হয় তাইলে সিলেট জিততে পারবে। তবে আগে একদিন একটা কথা বলেছিলাম, আজকে আবারও বলি, আমার সিলেটের ক্যাপ্টেন্সি নিয়ে আমার সমস্যা। কারণ আরিফুল হকের নেতৃত্ব গুণ কতটা ভালো আমি তাকে কখনো ক্যাপ্টেন্সি করতে দেখিনি, লোকাল ক্রিকেটে কখনো ক্যাপ্টেন্সি করতে দেখিনি। সো এই ধরনের ফ্র্যাঞ্চাইজি লিগে যেখানে বিদেশি ক্রিকেটার থাকছে, দেশি ক্রিকেটার থাকছে, বিভিন্ন কম্বিনেশনটা বের করা বা সবাই আপনার কথা মতো চলবে, আপনি যা বলবেন তাই শুনবে, এই বিষয়টা সবাইকে একই রকমভাবে ম্যানেজ করা, এটা খুব কঠিন একটা কাজ।
সো কম্বিনেশনটা বের করা বা
এবং captaincy means a lot. So এই জায়গাটাতে সিলেট ভালো দল, কিন্তু সিলেটকে দল হয়ে খেলতে হবে। যদি ক্যাপ্টেন আরিফুল পুরো সিলেট স্কোয়াডকে একটা দল বানাতে পারে, মাঠে যদি পুরো দলটাকে মনে হয় যে বেলি ফুলের একটা মালা, সবগুলা মিলে একটা মালা গঠন করা হয়েছে, তাহলে সিলেটের জেতার চান্স আছে। তাছাড়া ইন্ডিভিজুয়ালি কেউ একা একাই কেউ পাঁচ উইকেট নিল, কেউ পঞ্চাশ রান করলো, তাহলে ম্যাচ হবে না মনে হয়।
কারণ মানে আরিফুলের জন্য কিন্তু কাজটা তুলনামূলক সহজ। কেন বলছি, কারণ হচ্ছে যে আপনি যদি বেশিরভাগ দলগুলো দেখেন যে তাদের ফ্র্যাঞ্চাইজি মানে বিদেশি ক্রিকেটাররা চলে যাবে, দুই এক ম্যাচ খেলবে আসবে, কিন্তু তাদের দেখেন বিদেশিগুলো বেশিরভাগগুলো হচ্ছে প্রায় পুরো সিজনের জন্য খেলবেন, তার মানে আপনার জন্য কাজটা সহজ।
হুম
আপনি যদি শুরু থেকে ওই পলিসিটা তৈরি করতে পারেন যে আপনার ক্রিকেটাররা আপনার হয়ে খেলবে, দলের হয়ে খেলবে, সেটা যদি সম্ভব হয় সেটা নিশ্চিতভাবে
কিন্তু দেখেন এখানে একটা ব্যাপার আছে, বা আপনি স্টার্লিং এর কথা ধরেন, উনি আয়ারল্যান্ড জাতীয় দলের ক্যাপ্টেন। আপনি আরিফুল রিস টপলির কথা ধরেন, ইংল্যান্ড জাতীয় দলের নিয়মিত সাদা বলের খেলোয়াড়। আরিফুলের এখন ওদের কন্ট্রাস্টে আপনি আরিফুলকে তাকান, আরিফুল উনি বাংলাদেশ ঘরোয়া ক্রিকেটই খেলবেন, যে যে ক বছর খেলবেন ঘরোয়া ক্রিকেটই খেলবেন। এখন এখানে বাম দিকে আরিফুল দাঁড়ায়, ডান দিকে স্টার্লিং দাঁড়ায়। আরিফুল ধরেন স্টার্লিংকে বলবে, স্টার্লিং তুমি পরপর দুটা ম্যাচ ভালো খেলোনি, আমার কিন্তু পছন্দ হচ্ছে না, তোমার কিন্তু অবশ্যই ভালো খেলতে হবে, নাহলে কিন্তু আমি দল থেকে বাদ দিয়ে দিব। আপনি চিন্তা করেন, আপনি নিজেকে আরিফুল ভাবেন, আপনার কি সাহসটা হবে? বা আপনি স্টার্লিংকে এটা বলতে যাওয়ার আগে দুবার ভাববেন না যে কি ভাই বড় প্লেয়ার, কি না, হ্যাঁ কিভাবে না কিভাবে নেয়, বা আমি বলবো আমার কথা শুনবে কি শুনবে না।
কিভাবে না কিভাবে নেয়,
কিন্তু এখানে আপনি আরিফুলের জায়গায় আপনি জাকের আলী বা জাকির হাসানকে কল্পনা করেন। জাকের আলী কি ভাববে? সে মনে মনে ভাববে আমি বাংলাদেশ ন্যাশনাল টিমে তিন ফরম্যাটের প্লেয়ার, আমি ভালো করতেছি, আমি সিলেটের লোকাল প্লেয়ার, এই দল আমার, এই দেশ আমার, আমি কেন স্টার্লিংকে গিয়ে বলতে পারবো না?
হ্যাঁ
আত্মবিশ্বাসের একটা ব্যাপার আছে, ক্যাপ্টেনের প্রচন্ড সাহসী এবং প্রচন্ড আত্মবিশ্বাসী হতে হয়
আপনাকে অ্যাটাকিং একটা ভাব থাকতে হয় ওই ব্যাপারটা।
অবশ্যই। মানে যে কোনো সিদ্ধান্ত নেয়ার, যে কাউকে চার্জ করার, অথবা যে কোনো রিস্কি কিছু, মানে ধরেন আপনার জুয়া খেলতে হবে আপনি ক্যাপ্টেন হলে, বা আপনাকে সাহসী কিছু করতে হবে আপনি ক্যাপ্টেন হলে। I doubt আরিফুলের মধ্যে এটা আছে কিনা, এবং I doubt এই ক্যাপ্টেন্সি ইস্যুতেই সিলেট এবছর প্লে অফের আগেই কিছু একটা দলটার বাদ পড়ে যায় কিনা।
মানে তাদের যদি আপনি, আপনি ক্যাপ্টেনের কথা বলছেন, তাদের যদি একাদশের দিকে তাকান, তাদের কি মানে যে আমরা রাকিম কার্নল কর্নওয়ালকে দেখছিলাম যে তাকে হয়তো খেলানো হবে, কিন্তু তিনি পরে বলা হচ্ছিল তিনি অসুস্থ ছিলেন, তাকে আবার দুদিন ধরে খুব ভালো প্র্যাকটিসে দেখা যাচ্ছে, তাকে কি খেলানোর সুযোগ দেখছেন কিনা যে সামিউল্লাহ শেনওয়ারির জায়গায়, তাহলে তাদের জন্য আরও একটা ভালো একটা অপশন,
হুম হুম হ্যাঁ হ্যাঁ বা কর্নওয়েল উনি সুস্থ হলেই অটোমেটিক্যালি দলে ঢুকে যাবেন আর কি। কর্নওয়েল বেশ ভালো একজন পিক হতে পারেন, বিশেষ করে টপ অফ the অর্ডারে কর্নওয়েল প্রথম ছয় ওভারে ষাট সত্তর রান এনে দিতে পারে আপনাকে। সিপিএল এ অনেক সময় দেখা যায় খুবই স্পিন উইকেটে খেলা হয়, ব্যাটাররা রানই করতে পারে না, এর মধ্যে কর্নওয়েল কিন্তু ঝড়ো একটা শুরু এনে দেন।
বা তার স্পিনটাও কিন্তু
স্পিন বলটাও ভালো স্পিন বল হয় এবং বল বাউন্স হয়, ঘোরে।
ভালো স্পিন।
সুতরাং সামিউল্লাহ শেনওয়ারির চাইতে Cornwall any day better pick. আমার মনে হয় রংপুরের এগেনস্টে বা মানসি, স্টার্লিং, কর্নওয়েল আর টপলি এই চারজনই খেলবে সিলেটের।
আর রংপুরের জন্য কাজটা কেমন হবে? যে রংপুর তো এমনিতেই আসলে তিন ম্যাচ জিতে গেছে, তারা ফর্মে আছে, তাদের জন্য আসলে নতুন করে আসলে কিছু চিন্তা করার কিছু নেই। তারপরেও যদি আপনি চিন্তা করেন যে এমন কি হতে পারে যে অতি আত্মবিশ্বাস আবার অনেক সময় আবার
না, রংপুরের যেটা মেন কাজ থাকবে সেটা হলো সঠিক কম্বিনেশনটা পিক করা। যেমন আপনি যদি দেখেন প্রথম দুই ম্যাচ জেতার পর তৃতীয় ম্যাচে তারা তিনটা চেঞ্জ কিন্তু একাদশে আনছে, এবং তিনটা দশ চেঞ্জ আনার পরে তারা ম্যাচটা জিতছে। এখন সিলেটের এগেনস্টে নামার আগে তাদের আবার চিন্তা করতে হবে যে স্টেফেন টেইলরকে আবার ব্যাক করাবো কিনা, বা আজিজুল হক তামিমকে খেলাবো কি খেলাবো না, আগের ম্যাচে সাইফুদ্দিন খেলেনি, সাইফুদ্দিনকে একাদশে আনবো কি আনবো না, বা তুষারকে আমরা ক্যারি করব নাকি অন্য কাউকে খেলাবো।
তৌফিক খান তুষার খেলেছেন
সো এই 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 বিষয়টা বা রংপুরের চেক করতে হবে। এবং এটা অবশ্য একটা মধুর সমস্যা, যখন আপনার স্কোয়াড স্ট্রেংথ বেশি থাকে তখন এই ধরনের সমস্যা যে কোনো দলই পেতে চাইবে, বাট রংপুরের এই এই দিকটা দেখতে হবে।
দলে দলে তো, হ্যাঁ মানে এই মানে সতর্ক থাকতে হবে যে ব্যাপারটা আপনি কথা বলছিলেন। আমরা একটু পরে ম্যাচটা নিয়ে আলোচনা করি যে fortune barishal এবং হচ্ছে আর দুর্বার রাজশাহী। দুর্বার রাজশাহী আমরা প্রথম দুটো ম্যাচে যেভাবে ব্যাটিং করতে দেখেছিলাম, লাস্ট ম্যাচটাতে আমরা মনে হয় যে সেই ধরনের পারফরমেন্সটা দেখা যায়নি। বিশেষ করে ব্যাটিংয়ে চিটাগং কিংসের বিপক্ষে তারা ওই দুর্বার রাজশাহীকে যেমন প্রথম ভাবা হচ্ছিল একদম শুরুর দিকে টুর্নামেন্ট আগে, সেটার একটা ছাপ পাওয়া গেছে। আপনার কি মনে হয় যে ওটা একটা ব্যাড ডে, নাকি এইটা আবার তাদেরকে ইস্যুস হতে পারে বা কন্টিনিউ হতে পারে
রাজশাহীর ব্যাটিং এর জন্য এটা একটা ব্যাড ডে। রাজশাহীর ব্যাটিং লাইন আপ আসলেই ভালো। রাজশাহীর ব্যাটিং লাইন আপ যে কোনো বোলিং লাইন আপের এগেনস্টে একশো ষাট সত্তর করার মতো সামর্থ্য তাদের আছে। বোলিং লাইন আপটা খারাপ এবং রাজশাহী ম্যাচ হারলেও আমি বলবো না যে অস্বাভাবিক কিছু বা ব্যাড ডে, বাট রাজশাহী একশো বিশের নিচে অল আউট হওয়া এটা একটা দুর্ঘটনা। রাজশাহী ব্যাটিং ভালো করবে, বোলিংয়ে ম্যাচ হারবে, এমনটাই প্যাটার্ন হওয়ার কথা। আমরা দেখেছিও এভাবে দুটা ম্যাচ হারতে দলটাকে, বাট তবে এখনই তো টুর্নামেন্টে মাত্র তিনটা ম্যাচ গেছে, এখনই কিছু বলা যাবে না। যে বোলিং এর রিসোর্সে যে কজনই আছে রাজশাহীর, তাদেরই আরেকটু যদি বুদ্ধি খাটিয়ে ইউজ করা যায় তাহলে আমার মনে হয় দলটার জন্য বেটার।
বেটার? আপনি আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে প্রথম ম্যাচের তুলনায় কিন্তু পরের দুটো ম্যাচের তুলনামূলক ব্যাট বোলিংটা একটু বেটার ছিল। লাস্ট ম্যাচে হয়তো চিটাগং হয়তো দুশো উনিশ রান করে ফেলেছে, কিন্তু তারপরে মনে হচ্ছিল যে প্রথম ম্যাচে যে ধরনের বোলিং তারা বরিশালের বিপক্ষে করেছে সেটা থেকে একটু বেটার ছিল। আপনার কাছে কি মনে হয় যে প্রথম ম্যাচটা বরিশালের বিপক্ষে তারা একশো সাতানব্বই রান করেছিল, লাস্ট দুই ম্যাচের মতো বিশেষ করে সেকেন্ড ম্যাচটার মতো তারা যদি বোলিং করতে পারে সেক্ষেত্রে বরিশালের বিপক্ষে এইবার অন্তত জেতার একটা বড় চান্স থাকবে কিনা?
বোলিং আসলে রাজশাহীর সমস্যা। আর তাদের বিদেশি বা যার আসার কথা ছিল ওমানের ওমানের বিলাল খানের,
কেউ বিলাল খান আসার কথা ছিল, কিন্তু তিনি খুব সম্ভবত ইনজুরিতে।
সো
আর যতটুকু জানা গেছে তারা হচ্ছে আরও দু তিনটা দেশে পাকিস্তান, আফগানিস্তান এবং শ্রীলঙ্কা দু একজনের সাথে কথা বলছেন, কিন্তু অ্যাভেলেবিলিটি নিয়ে আসলে
তো যেটা বলছিলেন আপনি যে সেকেন্ড ম্যাচের মতো রাজশাহী বল করলে সুবিধা হবে কিনা, সেকেন্ড ম্যাচে তাসকিন আহমেদ ষাটটা উইকেট নিয়েছিল এবং ষাটটা উইকেট যে কোনো বোলার তো অহরহ ডেলি দিন নিবে না। আগের বার যেটা বললাম ওটাই কথা যে যে কজনই বোলার আছে আপনার একটু মাথা খাটিয়ে ইউজ করতে হবে। আমার এই জায়গায় বিজয়কে নিয়ে, বিজয়ের উপর আমার অভিযোগ আছে, আমার মনে হয় উনি যথেষ্ট বুদ্ধিমানের পরিচয় দিচ্ছেন না দিচ্ছেন না বোলিং চেঞ্জ করার জন্য। কারণ শফিউলকে আপনি খেলাচ্ছেন, কিন্তু শফিউলকে আপনি
ডেথ ওভারের কেমনে মানে
Third third first change bowler হিসেবে আনছেন, তিন নম্বর বা চার নম্বরে বল করতে আসছেন। ওয়ারাস শফিউল সবসময় নতুন বলে বল করে আসছেন। শফিউল এখন পেস আরো কমছে, একশো ত্রিশের নিচে পেস তার।
নিচে পেয়ে
এইরকম পেস দিয়ে আপনি মডার্ন ডে টি টোয়েন্টিতে ব্যাট ব্যাটসম্যানকে ঝামেলায় ফেলতে পারবেন না। সো শফিউল যদি কিছু করতে পারে উনি নতুন বলেই করতে পারবেন। সুতরাং give him the new ball, নতুন বলে দুই ওভার করুক, নতুন বলে দুই ওভারে উইকেট পাইলে বোনাস, না হলে রানটা আটকাক। তাসকিন আপনার আপনার তাসকিন তাসকিন আপনার সবচেয়ে বড় শক্তি। তাসকিনকে আপনি নতুন বলে দুই ওভার দিবেন, ডেথে দুই ওভার দিবেন, চার ওভার দিবেন, এটা প্রতিপক্ষও জানে। বাদ বাকিগুলোকে তো বুদ্ধি খাটিয়ে ইউজ করতে হবে। শাফিউলকে আপনি নতুন বলে আনেন, আপনি মোহর শেখ অন্তর, আমি দু ম্যাচ দেখলাম, দু ম্যাচ মিলে মনে হয় চার ওভার বল করেনি, অথচ এই ছেলেটা কিন্তু খুব খারাপ বোলিংও করেনি।
লাস্ট এনসিএল এ প্রত্যেকটা ম্যাচে আমি দেখেছি যে ওই বিশ পঁচিশ তিরিশ আঠাশ এই একটা মানে চার ওভার শেষ।
এবং এই বিপিএল এ যে দুটা ম্যাচ খেলেছে, দুই দুই ম্যাচে দুই ওভার দুই ওভার করে বোলিং করেছে, শফিউলের চেয়ে ভালো বোলিং করেছে। এরপরে আপনি অন্তরকে বোলিং দিচ্ছেন, give him give him the four overs of of his quota. So এভাবে একটু মাথা খাটিয়ে বোলিং করতে হবে। এবং একই সাথে হাসান মুরাদ, হাসান মুরাদ খুবই খুবই গড়পড়তা, খুবই এভারেজ মানের বোলিং করছেন, বল মাঝে মধ্যেই ডাউন the leg bowling করছেন, পায়ের উপর বল করছেন, ইজি বাউন্ডারি বল দিচ্ছেন।
এবং
হাসান মুরাদ আমার মনে হয় রাজশাহীর বোলারদের মধ্যে এখনো পর্যন্ত আমাকে হতাশ করেছে।
এবং গত ম্যাচে দেখা গেছে যে তিনি আরো অনেক বেশি শর্ট বল করছেন।
He has to step up.
ওসমান খান প্রত্যেকটা বার একটু ব্যাকফুটে গিয়ে বারবার mid wicket deep mid wicket খেলার চেষ্টা করছেন। যে জিনিসটা বলতে চাচ্ছিলাম যে বিজয়ের কি এই জায়গাটাতে সবচেয়ে বেশি সমস্যা যে তিনি স্পিনারদের উপর বেশি ডেথ ওভারের দিকে এসেও ভরসা করছেন, যখন ষোলো সতেরো আঠারো ওভার বোলিং করতে হবে তখনও তিনি এমন এমন স্পিনারদের করাচ্ছেন। এমন তো না যে আপনার দলে মানে খুব ভালো মানের স্পিনার, আপনি ওয়ানিন্দু হাসারাঙ্গার কথা আপনি বলতে পারেন বা ধরেন মাহিশ থিকসানা বা অ্যাডাম জাম্পা, এরকম তো কেউ নেই যে আপনি ডেথ ওভারে বোলিং করবেন। রায়ান বাল কিংবা হাসান মুরাদ বা অন্যান্যদের আপনি এই রিলাইটা কেমনে মানে কিভাবে করা সম্ভব?
আমি বিজয়কে একটু হেল্পলেসও মনে হয় মনে হচ্ছে। মানে আপনি যখন বোলারদের আনবেন, সবাই যখন ধুমসে মার খেতে থাকবে, তখন আপনার আসলে কিছু করার থাকবে না। ঘুরে ফিরে আপনার মাথায় একটাই প্রশ্ন আসবে, তাসকিনকে আনবো কিনা, তাসকিনকে আনবো কিনা। সো একটু উনি হেল্পলেস, বাট এগেন আমার মনে হয় আপনি দুর্বল লাইন আপ নিয়েও লড়াই করতে পারেন। দুর্বল লাইন আপ নিয়েও কিভাবে লড়াই করতে হয় এটা আকবর আলী দেখিয়েছেন গত এনসিএল টি টোয়েন্টিতে। রংপুরের দল রংপুরের দল কিছুই ছিল না, রংপুরের দলে ন্যাশনাল টিমের একটা প্লেয়ারও ছিল না, আমি যদি ভুল না হই।
তার দলে কিন্তু খুব বেশি ভালো দল কিছুই ছিল না।
শরীফুল ইসলাম থাকার কথা ছিল, শরীফুল ইসলাম খেলেননি, সুতরাং ন্যাশনাল টিমে খেলেছেন এমন কোনো প্লেয়ারই ছিল না। সেই দল নিয়ে চ্যাম্পিয়ন হলেন। জাস্ট চপ মানে chop and change, bowling chop and change করেছেন, কার পরে কাকে আনতে হবে একটু হিসাব করে দিয়েছেন, একটু মাথা খাটিয়ে দিয়েছেন। আমার এখানেই আমার মানে আফসোসটা যে আকবর আলী পেছন থেকে বোলারদের ডিরেকশন দিচ্ছেন, এভাবে বল করো ওভাবে বল করো, বোলাররা শুনতেছে না। ক্যাপ্টেন বোলিং চেঞ্জ কিভাবে করতেছে আমার কাছে মেক সেন্স করতেছে না। সো সব মিলিয়ে আকবরের মতো ক্যাপ্টেন থাকার পরও, আকবরের মতো লিডার থাকার পরও বিজয় ক্যাপ্টেন্সি করছেন, সেই ক্যাপ্টেন্সিটা ভালো করতে পারছেন না, এতে আদতে রাজশাহীরই লস হচ্ছে সব মিলায়।
আর বরিশালের দিকে যদি আমরা তাকাই, আমরা প্রথম ম্যাচটা তারা টপ অর্ডার ভালো খেলেনি, কিন্তু তারা কিন্তু পরের দিকে mahmudullah riyad এবং ফাহিম আশরাফ মিলে এই ম্যাচটা বের করে নিয়ে গেছিলেন। কিন্তু পরের ম্যাচটা আমরা যদি রংপুরের বিপক্ষে দেখি, কোয়ালিটি বোলিং লাইন আপের বিপক্ষে তারা কিন্তু সেই ধরনের পারফরমেন্স করতে পারেন। তাদের যে একটা তাড়াহুড়া দেখা গিয়েছিল বা একশো চব্বিশ রান বিশ রানে অল আউট হয়ে যাওয়ার প্রবণতাটা আমরা গত গত আসরে দেখেছি, তারা বেশ কিছু ম্যাচে এরকম ইয়ে হয়ে গেছে, অল্প রান অল অল আউট হয়ে গেছে। সেইটা আসলে তাদেরকে রিকভার কেমনে করা সম্ভব আর কীভাবে পরের ম্যাচটা বা দুর্বার রাজশাহীর বিপক্ষে তাদের যে ম্যাচটা সেটা তারা আসলে কীভাবে নিতে পারে আর কোথায় উন্নতি করা প্রয়োজন?
দেখেন, এই এই বিপিএল এ আপনি রাজশাহীর চাইতে ইজি বোলিং লাইন আপ অন্য কোনো দলের এগেনস্ট অন্য দলের এগেনস্টে পাবেন না। সুতরাং আপনার ব্যাটিংয়ে যদি কোনো ইস্যু থাকে, এটা আপনার রাজশাহীর বিপক্ষে ম্যাচেই সলভ করে নেওয়া উচিত হবে। আগের দুই ম্যাচেই বরিশাল পাওয়ার প্লেতে তিনটা করে উইকেট হারাইছে। পাওয়ার প্লেতে তিন উইকেট হারালে আপনি কোয়ালিটি দলের এগেনস্টে জিতবেন না। সুতরাং এক্ষেত্রে রাজ বরিশালের যেটা টার্গেট করা উচিত সেটা হলো যে যারা শুরুর দিকের ব্যাটার আছে তারা যেন বড় বড় ইনিংস খেলতে পারে এবং সবার যেন, আগেও আমরা আলাপ আলোচনা করেছি, সবার যেন ইন্ডিভিজুয়াল রোল থাকে। তামিম এবং শান্তর রোল যেন তাদের বুঝিয়ে দেওয়া হয় যে তোমরা ছয় ওভারই থাকো, পঁয়তাল্লিশ পঞ্চাশ রান করো, উইকেট দিও না।
চল্লিশ রান হলে তো হয়।
এক্স্যাক্টলি, উইকেট দিও না, এবং যাকে যে রোল দেওয়া হবে তাকে সেই রোলটা পালন করতে হবে। কারণ আপনি যদি এখন অভ্যাসের মতো হয়ে যায় ডেইলি দিন আপনার তিনটা চারটা উইকেট যাবে এবং পরের দিকের ব্যাটাররা এসে খেলে দিবে, শুরুর দিকের ব্যাটাররা চিন্তা করবে ওরা তো খেলবেই, তাহলে একদিন না একদিন আপনি ধরা খাবেনই। সুতরাং সময় থাকতে এটা সলভ করে ফেলা উচিত। যেহেতু রাজশাহীর বোলিং লাইন আপ ইজি তুলনামূলকভাবে, তাই বরিশালের টার্গেট করা উচিত যে এই ম্যাচে তারা ব্যাটিংয়ে ধল ধরেন দুশো বা দুশো বিশ হলো না, একশো আশিও হলো, কিন্তু ওই যে ধস যেন না হয়, এই ধস আটকানোর জন্য যা যা করা দরকার সেটা তাদের করা উচিত হবে।
আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি যেহেতু টুর্নামেন্টের গ্রুপ পরে বারোটা ম্যাচ খেলবেন, সেখানে আপনি কালকে তিন নম্বর ম্যাচটা খেলতে নামবেন। আপনি এখন পর্যন্ত কম্বিনেশন বলতে বোঝাচ্ছি যে তাদের দলটা তো মানে কাকে ছেড়ে কাকে খেলাবেন সেটাই তো সবচেয়ে বড় প্রশ্ন, কিন্তু একটা কম্বিনেশন থাকে যে অনেক সময় হচ্ছে সব তারকা ছাড়াও হচ্ছে একটা ভালো কম্বিনেশন হলে আপনি ভালো পারফরমেন্স দিতে পারেন। তিনটা ম্যাচের এক দুটা ম্যাচ খেলেছে, একটা হেরেছে, একটা জিতেছে, কালকেও যদি এরকম কিছু ঘটে তাদের জন্য এখনই বেস্ট টাইম যে টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হতে চাইলে বা ওই একটা রান দেখাতে চাইলে কম্বিনেশনটা খুঁজে বের করা যে আমরা কাদেরকে নিয়ে খেললে আমরা যে জিনিসটা চাচ্ছি ওই জিনিসটাই পাবো।
কম্বিনেশন তো মোটামুটি সেট, বরিশালের কম্বিনেশন সেট। বিদেশি দু একজন যারা চলে যাবে, মেয়ার্স আফ্রিদি চলে যাবে, এদের জায়গায় আফ্রিদির জায়গায় হয়তো বা মোহাম্মদ মোহাম্মদ আলী বা জাহানদাদ কেউ ঢুকবে, মেয়ার্সের জায়গায় ডাউইড মালান ঢুকবে।
জাহানদাদ,
সো মোটামুটি তাদের কম্বিনেশন সেট এবং দেশি তো সবাই স্টার তারকা, বড় মানে স্টার প্লেয়ার। বরং আমার বরিশালে যারা বেঞ্চে বসে আছে তাদের জন্য খারাপ লাগতেছে, কারণ অনেক ভালো ভালো প্লেয়ার বরিশালের বেঞ্চে বসে আছে। আরিফুল হক মনে হয়, আরিফুল ইসলাম মনে হয় বরিশালে বসে আছে, তারপরে নাইম হাসান আছে, ইবাদত আছে, তাইজুল আছে, সো অনেক রিশাদের কথা তো আমরা কিভাবে বাদ দিই, রিশাদ আছে।
হ্যাঁ আরিফুল ইসলাম, ইবাদত হোসেন, তাইজুল হোসেন, রিশাদ তো হ্যাঁ,
সো এই এই প্লেয়ারগুলারকে খেলানো আসলে মুশকিল। আপনি আরিফুলকে কার জায়গায় খেলাবেন, কাকে আপনি বাদ দিবেন? আপনি হৃদয়কে বাদ দিবেন না, আপনি মাহমুদুল্লাহ রিয়াদকে বাদ দিবেন না, মুশফিককে আপনি বাদ দিবেন না, প্রীতম কুমার উনিও ভালো ব্যাটসম্যান, কিন্তু যাদের নাম বললাম আপনি তো হৃদয়, মুশফিক, মাহমুদুল্লাহ কাউকে বাদ দিবেন না।
mahmudullah riyad, মুশফিক, প্রীতম কুমার আছেন। হ্যাঁ,
আপনি শান্তকে শান্তকে ধরেন আপনি বাদ দিলেন, কিন্তু আপনি শান্তকে বাদ দিয়ে তো আরিফুলকে খেলাবেন না, কারণ আরিফুল মিডল অর্ডারের batter, Shanto opening batter.
পাঁচ ম্যাচ খারাপ করলেও আপনি বাদ দিবেন না।
So সব মিলিয়ে বরিশালে যারা বেঞ্চে আছে তাদের জন্য একটু তারা আনফর্চুনেট, বাট কম্বিনেশন মোটামুটি ঠিকঠাকই আছে। কম্বিনেশন আর নতুন করে চেঞ্জ করার কিছু আছে বলে মনে হয়।
এখন দেখা যাক আসলে কালকে আসলে বরিশাল আসলে কি করতে পারে, মানে তাদের কাছে যে এক্সপেকটেশনটা সেটা আসলে পূরণ করতে পারে কিনা। ফয়সাল ভাই, আপনাকে ধন্যবাদ। দর্শক, কালকে দুটো ম্যাচ আছে, দুটো ম্যাচ শেষে আমরা আবার আলোচনা করব এবং কথা বলবো যে দুটো ম্যাচ কেমন হলো, কোথায় কে ভালো করলো এবং আরও কোথায় ভালো করতে পারতো সে ব্যাপারে অবশ্যই আলোচনা করবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকুন।